জিন্স প্যান্ট লম্বা হয়ে গেলে এটা মেশিন ছাড়া কমানোর টেকনিক দেখব। প্রথমে আমরা যতটুকু কমাতে হবে ততটুকু কেটে নিয়েছি। এখন আমরা বাড়তি অংশটা কেটে ফেলে দিচ্ছি যাতে আমরা ছোট করতে পারি। এখন আমরা এই লেগটি এখানে অ্যাটাচ করব। দেখুন প্রিয় দর্শক, আমরা হ্যান্ডেলের মাধ্যমে সেলাই করা শুরু করলাম। এই কাজটি করার জন্য কোনো প্রকার মেশিনের প্রয়োজন নেই, আপনার কারো কাছে যেতেও হবে না। শুধুমাত্র হ্যান্ডেলের সাহায্যে খুব সহজে কোনো প্রকার ঝামেলা ছাড়াই জিন্স প্যান্টের লম্বা কমিয়ে ফেলতে পারবেন। দেখুন আমাদের টেকনিকটি, আমরা কোন টেকনিকে এই কাজটি করছি। এই এত সুন্দরভাবে কাজ করতে গেলে অবশ্যই আপনাকে ভালো করে এই ভিডিওটি দেখতে হবে। দেখুন আমাদের সেলাই করা প্রায় কাছাকাছি হয়ে এসেছে। এরকম ইম্পর্টেন্ট ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং একটি লাইক দিন। দেখুন আমাদের সেলাই করা শেষ। আমরা একটা গিট দিয়ে নিলাম যাতে আমাদের সেলাইটি আর খুলে না যায়। এখন আমরা এই বাড়তি অংশটা থেকে যেন রয়েস বা সুতো বের হয়ে না যায় সেজন্য আমরা একটি হ্যান্ডেলের সাহায্যে ওভারলক করব, যাতে আমরা এখান থেকে কোনো প্রকার রয়েস বা সুতা বের না হয়। এই কাজটি করার জন্য অবশ্যই মেশিনের প্রয়োজন নেই। আমরা এখন হ্যান্ডেলের মাধ্যমে একদম মেশিনের মতো সেলাই করব, যাতে দেখলে মনে হবে যে এটা একটা ওভারলক মেশিন দিয়ে সেলাই করা হয়েছে, কোনো প্রকার হ্যান্ডেল নয়। আপনারাও চাইলে এই টেকনিকটি ব্যবহার করে যে কোনো জায়গায় ওভারলক করে দিতে পারবেন আমাদের দেখানো এই টেকনিকটি ব্যবহার করে। দেখুন আমাদের ওভারলক করা প্রায় শেষ। দেখুন আমরা কত সুন্দরভাবে ওভারলক করলাম। আমরা অর্ধেক করিয়ে দেখলাম। এবার বাকি অংশটা চাইলে আপনি এই ধরনের সিজার দিয়ে কেটে ফেলতে পারবেন, তাহলেও এখান থেকে কোনো প্রকার রয়েস বের হবে না। আমরা একটু আয়রন করে দিলাম যাতে অনেকটা দেখতে সুন্দর লাগে। দেখুন এই পাশে হচ্ছে ওভারলক, এই পাশে হচ্ছে আমরা কাটা সিজার দিয়ে কেটেছি, জিগজ্যাগ সিজার দিয়ে। দেখুন প্রিয় দর্শক, কত সুন্দরভাবে আমরা একটি জিন্স প্যান্টের লম্বা কমিয়ে ফেললাম।